আমি বিপ্লব নাথ, আমার লেখা একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম বন্ধু। বন্ধু শব্দটি প্রাণে খুশির রামধনু এঁকে দেয়। বন্ধু মন আর আত্মার মিলন ঘটায়। ভাগ্যজনের খুশির ফোয়ারা ভালো বন্ধু জীবনে পাওয়া। বন্ধুহীন যে জন খুশিহীন অভাগা সেই জন। শুকনো মরুভূমি হৃদয়ে বন্ধু পিপাসার জলরাশি। বিষাক্ত আবহাওয়ার খাঁটি বাতাস বন্ধুর ভালোবাসার হাসি। পিতৃঋণ মাতৃঋণ আর আছে জীবনে বন্ধু ঋণ। সকল দুঃখ শুনেন ভগবান আর বন্ধুর সহ্যগুণ কান। স্বার্থের দুনিয়ায় নিঃস্বার্থ ভালোবাসা বন্ধুর অন্তর। মায়াহীন জগৎ ছেড়ে গেলে কাঁদে বন্ধুর অন্তর। সুখ দুঃখের ভাগিদার সারা জীবন বন্ধু জানি। হাসি আনন্দে সবার আগে বন্ধু আমরা খুঁজি। বন্ধু ভাইয়ের সমান সম্মান পায়। বিধাতার সৃষ্টির এক মহান আবিষ্কার বন্ধু মানুষ পায়। যতদিন রইবে পৃথিবীবাসী বন্ধুত্ব রইবে ততদিন। বন্ধু সকলে রইল শুভেচ্ছা আর চিরদিনে বন্ধুত্বের অটুট কামনা। কবিতার নাম বিপদ। জীবনে বিপদ আসবেই, আমাদের লড়াই চলবেই। সামনে যখন চিড়িয়াখানায় বাঘ আসে, সিংহের কাছার সামনে বুক কেঁপে উঠে। রাস্তায় ভীষণ বেগে চলে গাড়ি আমার পাশে, পাগলা কুকুর ভয় দেখায় যখন পথে। টাকা যখন থাকে না পকেটে, গরমে বিদ্যুৎ যখন যায় চলে, ভূতের ভয় যখন মনে আসে, পড়াশোনায় পরীক্ষায় ফল খারাপ হলে মহা বিপদ বাড়িতে। প্রেমিকা দামি উপহার চায় তোমার কাছে, পুলিশ রাস্তায় যদি আটকায় তোমাকে, বিপদ যখন না বলে বিপদ ঘটায়, মনের জুড়ে আমাদের বিপদের সাথে লড়াই। কবিতার নাম ভুল। সারা জীবন কিছু ভুল সাথে চলে, আর কিছু আপন ভুল বুঝে। ফেসবুকে অনেক বন্ধু ভুল করে চলে এসেছে, ধীরে ধীরে বিদায় করছি না বলে। হিসাবের খাতায় ভুল হয়ে যায়, অঙ্কের খাতায় গরমিল লেগে যায়। ভাবনা সময়ের কাছে কখনো যায় হেরে, কখনো চিন্তাধারা হার মানে বাস্তবের কঠিন আঘাতে। মানুষ অসহায় পারে না বিধাতার কলমে বাধা দিতে, ভুলের বোঝা মাথায় কষ্ট দিয়ে চলে। আমি নই মহামানব, ভুল করব না, সাধারণ একজন আপনার আছে জানা। জীবন মৃত্যু অবধি শেখায় মানুষকে, পণ্ডিতেরও দেখেছি দুচোখে অশ্রু জ্বলে। ধনী সবসময় গরিবের ভুল ধরে, মৃত্যুপথের যাত্রী জীবনের ভুলের হিসাব কখনো গুনে।
কবিতার নাম নায়ক। সমাজে নায়ক দরকার, ভিলেন নয়। দিন প্রতিদিন বাড়ছে ভিলেনের ভয়ঙ্কর। ভিলেনের বুকে গুলি দরকার, নায়কের আজ জাগরণ দরকার। গরিবকে কোনো নায়ক সাহায্য করো, মানুষের সম্পত্তি রক্ষা করা নায়ক সামনে এসো। মহিলার সম্মান বাঁচানোর জন্য নায়ক এগিয়ে যাও। শিশু বৃদ্ধ রক্ষায় নায়ক দরকার। খরা, বন্যা, ভূমিকম্প, তুফানে সবার প্রথমে নায়ক সামনে চাই। অন্যায়ের বিরুদ্ধে নায়কের জোরদার প্রতিবাদ চাই। শান্তির জন্য আন্দোলনে যুবকদের সামনে চাই। দেশ রক্ষা করার জন্য লক্ষ লক্ষ নায়ক আজ চাই। কবিতার নাম বাড়ি। সবার আপন আর মনের সবচেয়ে কাছের নাম বাড়ি। যতদূর যাই মনে শুধু বাড়ি। ফিরে কোন দিন আসবো বাড়ি? নিজের বাড়ি নিজের তাজমহল, বাড়ি আমার মন্দির রাজমহল। বাড়ির বৃক্ষরাশি মনের বন্ধু, বাড়ির আকাশ, বাড়ির মাটি আর বাড়ির বাতাস সবার প্রাণ। বাড়ির পাখি, প্রতিবেশীর ভালোবাসা সবার সম্বল। বাড়ির মায়া হৃদয়ের কীর্তন। একদিন সব কিছু ভুলে বিদায় যাই ভগবানের কাছে, বাড়িও হয়তো কাঁদে মালিকের খুঁজে। কবিতার নাম ভয়। ছোটবেলা থেকে কত ভয়, ভূতের নামে ভয়ে বাড়ি বসে থাকি। শনি মঙ্গল যত দোষের বলেন গুণীজন, হাতের আংটি ভয়ের খরচ। প্রেমের কথা বলতে হয় ভয়, বাবা মাকে সত্য বলতে ভীষণ ভয়। প্লেনে ভয়, জলে ভয়, জঙ্গলের ভয়, গোপনের ভয়ে বুকে কম্পন। পরীক্ষার ফলে মহাভয় আর আগুনের ভীষণ ভয়, মশার ভয়, সাপের ভয়, রাস্তায় কুকুরের ভয়, বিদ্যুৎ যাওয়ার ভয়, গরম ঠান্ডার আতঙ্কে ভয়, দুর্ঘটনা রাস্তায় যে কোনো সময় মহাভয়, মৃত্যু ভয় আর আপন হারানোর ভয়, লোকসানের ভয় আর সারা জীবন খরচের ভয়। কবিতার নাম বাতাস। বাতাস তুমি প্রাণবায়ু, জীবের জীবন তুমি শ্বাসবায়ু। তোমাকে ছাড়া মানবজাতি মৃত্যুপথের যাত্রী। তোমায় প্রণাম করি মোরা জগৎবাসী। তুমি বায়ুদেবতা কখনো প্রলয়কারী মহারুদ্র রূপ। ঠান্ডা মৃদুমন্দ হাওয়া জীবন জীবের হৃদয়ের শান্তির ছোঁয়া। বিজ্ঞানে তোমার অবদান, পাতা নড়লে তোমায় দেখা যায়। আকাশ তোমার বাড়ি আর প্রকৃতি তোমার অঙ্গ। বিশুদ্ধ বাতাস পৃথিবীবাসীর দরকার। দূষণ আজ দূষিত করছে বায়ুদেবতাকে। কার্বন নিঃসরণ আর কারখানা দূষণ করি মোরা আজ বন্ধ। বায়ু শুদ্ধ যখন, দেহ সুস্থ তখন। ভালোবাসি সবাই প্রকৃতির বায়ু নামক সম্পদ।
কবিতার নাম নদী। তুমি মোদের জীবনের অংশ, কখনো তুমি নীরব আর কখনো হও ভয়ানক। প্রকৃতি তোমার মাতা আর মোরা তোমার ভক্তকুল। গঙ্গা যমুনার ভগীরথী তোমার নামেই সফল। বর্ষায় তুমি যৌবনা সুন্দরী, দুঃখের কারণ হঠাৎ হও তুমি। জল তোমার রূপ আর পাহাড় থেকে জন্ম তোমার, নৌকা জাহাজ তোমার কূলে সদা স্থান। বয়ে যায় দূর থেকে দূরান্তে, জলের পিপাসা দূর করো মানুষের। তোমার জলে ডুব দিয়ে মানুষ দেহ শুদ্ধি করে, শ্মশানের চিতাভস্ম জীবের আত্মার শান্তি মিলে। প্রাণীকুলকে সদা রক্ষা করিও, বন্যার তাণ্ডব হইতে জগৎবাসীকে উদ্ধার করিও। নদী মাতা, তোমার চরণে মোদের প্রণাম, আমরা অসহায় জীবকুল বেঁচে আছি তোমার কৃপায়। কবিতার নাম পতন। আজ প্রাণীকুলের পতনে পচন ধরেছে সমাজে, চেহারার উপরে চেহারা নিয়ে মানুষ চলে। ঠাকুরের নাম নিতেও লাভের কথা ভাবে, দান করিলে চিৎকার দিয়ে বলে, ছবি ছাড়া ভালো কাজ করতে না পারে। পাষাণকুল সমাজে আর তোমার নিন্দা তাদের মুখে। বিবেকের পতনে ভগবান কাঁদেন, উপকারীকে সবাই মিলে অপমান করেন। টাকার পতন দেখেছি, বড় মানুষের চেহারার পতন অনুভব করেছি। ভালোবাসার পতন হয় বেশি, ঘৃণার পতন দরকার বেশি। পরিবেশের পতনে আমরা দায়ী, পৃথিবীকে রসাতলে নিয়ে যেতে সমান দোষী। সরকারের পতন বিশেষ দরকার হয় সময়ে, চোর ডাকাতের পতনে সমাজে শান্তি আসে। জিনিসপত্রের মূল্যের পতন বিশেষ জরুরি হয়েছে। মানবিকতার পতনে সমাজ দেশ আজ চিন্তায় ডুবে আছে। সাহারা। মাতা পিতার সাহারা সন্তান, অনাথ শিশুর সহায় ভগবান, বোনের বল ভাই, লড়াইয়ের ময়দানে পাশে ভাই, স্ত্রীর ভরসা স্বামী, স্বামীর অসুস্থতায় ভরসা জীবনসাথীর সেবা, দাদু দিদার সহায় নাতি নাতির সাথে সুখের সময়, বৃদ্ধকালের ভরসা আত্মীয়জনের সম্মান ভালোবাসা, নায়িকার বিপদে নায়ক দরকার, ডাকাত ধরলে ভরসা পুলিশ, বৃষ্টি থেকে বাঁচায় ছাতি, ঘরের ছাদ আর দেওয়াল মোদের জীবনের পাহারাদার, বাঁচার জন্য উপায় শ্বাসবায়ু, ভগবানের সাহারা সবার দরকার। ধন্যবাদ।